চলে এলাম শুক্রবারের দুপুরে রান্নাবান্না নিয়ে। সকালবেলা স্নান সেরে চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে চলে যাওয়ার পরে রান্নাবান্না দেখি সব কিছু মানে জোগাড় হয়ে ওঠেনি, তো একটা একটা করে জোগাড় করছি এবং একটা একটা করে বসাচ্ছি। আর আমাদের হেল্পিং হ্যান্ড কাকিমা আছেন, ওনাকে বলেছিলাম যে পুঁই শাক কুমড়ো এগুলো কেটে দিতে, তো কাকিমা পুঁই শাক কুমড়োগুলো কেটে দিয়েছেন। আর এই যে এখানে বসিয়ে দিয়েছি একটা দিকে পুঁই শাক আর কুমড়োর চিংড়ি মাছ দিয়ে মানে চচ্চড়ি টাইপের বা তরকারি, আর তার সাথে তার পাশে বসিয়েছিলাম আমের চাটনি। আমার শ্বশুরমশাই আমের চাটনি খেতে খুব ভালোবাসেন, তাই জন্য আমের চাটনি। আর এখানে অল্প একটু মাছের ঝাল করে নিয়েছিলাম। আসলে মাছটাকে লঙ্কার গুঁড়ো দিয়ে মাখানোর কারণে মাছের ঝালটার কালার পুরো লাল হয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে অনেকটা তেল। তো যাই হোক, বাড়ির সবাই বলছিল এতটা তেল, কিন্তু আমি জানি আমি বেশি তেল দিইনি, কিন্তু ওই লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা মাখানোর কারণে পুরো ঝোলটাই লাল লাল কালার দেখতে হয়ে গেছে। এখানে কুমড়ো পুঁই শাক চিংড়ি মাছের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা গামলায় মানে লাবিয়ে নিচ্ছি। গামলা বলেন তো আপনারা, মানে আমি গামলা বা গামলি এরকম কিছু একটা বলি। তো যাই হোক, একটা গামলিতে এভাবে লাবিয়ে নিচ্ছি। আমার হাতের কুমড়ো পুঁই শাক চিংড়ি মাছ কিন্তু মানে পিসি শাশুড়িরা এসে খেতে ভালোবাসেন। সেজো পিসি শাশুড়ি মা আছেন, উনি বলেন যে বৌমা কুমড়ো পুঁই শাকের যে চিংড়ি মাছ দিয়ে করো ভালো লাগে। তো যাই হোক, ভালো করি বলে এটা বললাম না, তবে কুমড়ো পুঁই শাক চিংড়ি মাছটা আমার মানে ভালো করে সুন্দর করে না করলে মানে ভালো লাগে না। তো যাই হোক, এখানে আবার একটু মিষ্টি মিষ্টি হয়েছে, মানে একটু মিষ্টি দিয়েছিলাম অল্প সামান্য। কুমড়ো পুঁই শাকে একটু মিষ্টি দেওয়া লাগে, তোমরা সবাই জানো। তো এখানে রেডি হয়ে গেছে। আর আজকের ভিডিওটা না মানে কোনো রকম এডিট ছাড়া, কোনো রকম ফাস্ট ছাড়া বানালাম। তো অনেকবারই ফাস্ট করে দিই, তোমরা বলো যে দিদিভাই এত ফাস্ট করে দাও ভিডিও, সুতরাং একটু নর্মাল ভিডিও বানাও। তো সেই জন্য আজকের ওই রকম নর্মাল ভিডিও বানিয়েছি। আর এই যে এখানে দিয়ে দিয়েছি আমের চাটনিতে জল, আরও মানে আমটাকে হালকা করে নুন দিয়ে ভাজিয়ে নিয়েছি, তারপরে এর মধ্যে জল দিয়েছি। এবার এটাকে সেদ্ধ হলে মিষ্টি দিয়ে দেবো। তোমরা যদিও আমের চাটনি জানো, আর আর এক রকমভাবে আমের চাটনি করা যায়, কিন্তু কি বলো তো আমাদের রোজ আমের চাটনি হয়, সেই কারণে আর অত মাখিয়ে ঝাঁকিয়ে কষিয়ে করা লাগে না, মানে টাইমও হয়ে যায়। আর এখানে ভাতটা হয়ে গেছিলো। তো বেশ কিছুদিন হচ্ছে ভাতে জল রয়ে যাচ্ছে, মানে আমি তো ছিলাম না, তো কাকিমা ভাতের ফ্যানটা ঝাড়িয়ে দিতেন, শাশুড়ি মা একদমই পারেন না। তো শাশুড়ি মা বলছিলেন যে ভাতের ফ্যানটা কী জানি কী হচ্ছে, কদিন ভোর জল জল রয়ে যাচ্ছে। তো এই যে এখানে ভাতটা হয়ে এসছে, আর একটুকুনি বাকি আমি দেখে নিলাম। তো ভাতটা এবার ঝারিয়ে নেব। আর এখানে আমের চাটনিটা এই যে আমগুলো ভালো করে নাড়াচাড়া করে ঘেঁটে দেবো, মানে পুরো ঘেঁটে দেবো না, হালকা একটু শক্ত মানে দু একটা আমের কুচি রেখে বাকি সব ঘেঁটে দেওয়ার চেষ্টা করবো এবং চাটনিটা তাতে একটু মানে মাখা চাকা গাঢ় গাঢ় হয়। তো এই যে এখানে আমের চাটনিটা ভালো করে করে নিচ্ছি। এখন মিষ্টি দিইনি, তারপরে মিষ্টি দিয়েছি। আবার ফোন করে বললেন যে আমের চাটনি গাঢ় হবে না, পাতলা, ভাত দিয়ে মাখিয়ে খাওয়ার জন্য পাতলা আমের চাটনি করো। তো এখানে পাতলা করে আমের চাটনি করেছি। আমি অনেকটা করেছি, সেই জন্য যেহেতু পাতলা করেছি আরও বেশি হয়ে গেছে, সেই জন্য অর্ধেকটা কাটিয়ে রাখলাম কালকের জন্য, ফ্রিজে রেখে দেবো ঠান্ডা করে, আর অর্ধেকটা আজকের জন্য। আর এখানে বানিয়ে নিয়েছি চা বরমশাইয়ের জন্য, সবাই দোকানে আছে, দোকানে খাবে চা, তো সেই জন্য ফ্লাক্সে এখানে চাটা ভালো করে করে দিয়ে দেবো। আসলে এই চাটা সকালবেলা দেওয়া উচিত, কিন্তু বরমশাই সকালবেলা কিনে খেয়ে নেয় বলে দুপুরবেলায় দিই। তো এই যে ফ্লাক্সটা বন্ধ করে দিচ্ছি। ফ্লাক্সটা না কি যতই মাজি না কেন কেমন একটা যেন হয়ে যায়। তো এই ফ্লাক্সটাতে পুরো ভর্তি চা আবার দিই না, অতটা খেতে পারে না, অল্প মানে হাফ মতন এরকম দিই। তো দিয়ে এটা এখন রেখে দেবো। আজকে রান্নাবান্না বেশ তাড়াতাড়ি হয়ে গেছিলো, সিম্পল রান্নাবান্না, আমের চাটনি, ডাল, কুমড়ো পুঁই শাক আর মাছের ঝাল, তো সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর এগুলো আমার ওষুধ, এগুলো নিয়ে পুরী গেছিলাম, সেই থেকে আর কৌটোতে ঢোকানো হচ্ছে না, প্লাস্টিকেই বাঁধা রয়ে গেছে। আর আমার আজকে ক্যামেরাটা কেন জানি না খুব গন্ডগোল করছিল, কিছুই মানে ফোন ক্যামেরাটা ফোনটা কিছুই বুঝতে পারছিলাম না কীভাবে ভিডিও করব না করব। তো যাই হোক, এই যে করেছি। আর এই যে এখানে আমাদের মিনি বিড়ালগুলো বসে আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা সবাইকে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তাদের কাছে আমি অনেক অনেক thankful. Thank you so much everyone সবাইকে।